কেমন আছেন প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বন্ধুরা? আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রিয় প্রবাসী বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আলোচনা করব বিমান বাংলাদেশ এয়ারলাইন্স নিয়ে। বর্তমানে আপনারা যারা মালয়েশিয়া থেকে বাংলাদেশে যাবেন, অনেকে জানেন না বর্তমানে টিকিটের দাম কেমন, বা আপনি যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের মাধ্যমে ভ্রমণ করেন তাহলে কত কেজি লাগেজ নিতে পারবেন, কি কি সুযোগ সুবিধা রয়েছে। তো সেই বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করব। আজকে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব জানুয়ারি দুই হাজার পঁচিশ জানুয়ারি পনেরো তারিখ হতে জানুয়ারি বিশ তারিখ পর্যন্ত মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কোন কোন দিন ফ্লাইট রয়েছে এবং সিঙ্গেল টিকিটের দাম কত। তো যেহেতু আজকে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব জানুয়ারি পনেরো তারিখ হতে জানুয়ারি বিশ তারিখ, তাই প্রথমে আমি দেখছি জানুয়ারি পনেরো তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কোনো ঠিক ফ্লাইট রয়েছে কিনা এবং সিঙ্গেল টিকিটের দাম কত। জানুয়ারি পনেরো তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট রয়েছে, যার সিঙ্গেল টিকিটের দাম এক হাজার তিনশত ষাট রিঙ্গিত। আপনি যদি জানুয়ারি পনেরো তারিখের এই টিকিটটি নেন তাহলে আপনি সাথে নিতে পারবেন বুকিংয়ে চল্লিশ কেজি লাগেজ এবং আপনার হাত ব্যাগে সাত কেজি, টোটাল সাতচল্লিশ কেজি লাগেজ নেওয়ার সুযোগ রয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে। এবং বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে আপনি যখন ফ্লাইট হবে তখন বিমানে আপনাকে প্রথম একবার নাস্তা দেওয়া হবে এবং খাবারের ব্যবস্থা রয়েছে। টোটালি দুইবার খাবার দেওয়া হয় বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে। তো এখন আমি দেখছি জানুয়ারি ষোলো তারিখে জানুয়ারি ষোলো তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আরেকটি ফ্লাইট রয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের, যার সিঙ্গেল টিকিটের দাম এক হাজার তিনশত ষাট রিঙ্গিত। সাথে লাগেজ নিতে পারবেন চল্লিশ কেজি প্লাস সাত কেজি, টোটাল সাতচল্লিশ কেজি। এখন দেখছি জানুয়ারির সতেরো তারিখে জানুয়ারি সতেরো তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আরেকটি ফ্লাইট রয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, যার সিঙ্গেল টিকিটের দাম এক হাজার দুইশত রিঙ্গিত। এখন দেখছি জানুয়ারি আঠারো তারিখে। জানুয়ারি আঠারো তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের আরেকটি ফ্লাইট রয়েছে, যার সিঙ্গেল টিকিটের দাম এক হাজার চারশত রিঙ্গিত। জানুয়ারির উনিশ তারিখে আরেকটি ফ্লাইট রয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের, যার সিঙ্গেল টিকিটের দাম এক হাজার দুইশত আশি রিঙ্গিত মাত্র। জানুয়ারির বিশ তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আরেকটি ফ্লাইট রয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের, যার সিঙ্গেল টিকিটের দাম এক হাজার দুইশত রিঙ্গিত। প্রিয় বন্ধুরা, আপনারা যে কোনো আপডেট টিকিটের দাম জানতে অবশ্যই কমেন্ট করতে পারেন। কমেন্টে লিখবেন আপনি কোন তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে যাবেন অথবা কোন তারিখে বাংলাদেশ থেকে মালয়েশিয়া আসতে চান, বিস্তারিত কমেন্টে লিখুন। আপনার কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য আমি প্রস্তুত রয়েছি সবসময়। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থেকে ভিডিওটা দেখার জন্য।